অজয় অজয়, ওই পাড়ার দোকানের সামনে পুরনো জিনিস থেকে নতুন নতুন জিনিস বানানো শেখাচ্ছে, চল দেখে আসি।
কি বল? চল তাহলে দেখে আসি।
দেখুন, আপনারা এই পুরনো বোতল ফেলে দেন, এটা আর ফেলবেন না। দেখুন কিভাবে এটা আপনাদের খরচ বাঁচায়। দেখুন, বাড়িতে মগের প্রয়োজন, এই দেখুন কেটে দিলাম। এই দেখুন মগও হয়ে গেল। আপনার জারকিনে কিছু ঢালতে অসুবিধা হয়, এই দেখুন কাগও হয়ে গেল। এবার ঢালুন। এই দেখুন কাগের কাজও হয়ে গেল। এই দেখুন নিচ দিক মগের কাজ হলো, আর এই উপর দিক কাগের কাজ হলো। এই দেখুন পুরনো ফুল প্যান্ট ফেলে না দিয়ে আপনাদেরকে এবার হাফ প্যান্ট বানিয়ে দেখাবো। এই আপনি একটু উঠে প্যান্টটা ধরুন তো। এই দেখুন হাফ প্যান্ট তৈরি হয়ে গেল। মাঠে ঘাটে বাড়িতে আপনাদের নানা কাজে প্রয়োজন হবে।
দারুণ যুক্তি তো। আরে আব্বাও তো আমাকে গরমের লেগে একটা ভালো হাফ প্যান্ট কিনে দেয়নি, যাই বাড়ি যাই। এবার আমার বুদ্ধি খুলে গেলছে। কোনটা কেটে করা যায়? ও এটা, কিন্তু এটার কালার দেখে তো নতুন মনে হচ্ছে। কিন্তু নতুন মনে হলে কি হলো, এটা তো গত রোজার ঈদে কিনে একবার পরে রেখে দিয়েছি। যাই এড়ে নিয়ে যাই, মানে তো পুরনো। যাক এটাই কাটা যাক। চাকুটা
No, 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 no.
শালার প্যান্ট এত শক্ত, ছিঁড়ছে না।
ও দারুণ হয়েছে, ও দারুণ হয়েছে, ও হেভি। আহা আব্বা, ও আব্বা,
কিরে আজ তোকে এত খুশি খুশি লাগছে?
এই দেখো, তোমাকে আর হাফ প্যান্ট কিনে দিতে হবে না।
আরে তা কোথায় পেলি?
কোথায় পেলাম মানে, এখন তো বাড়ির যে কোনো পুরাতন জিনিস দিয়ে নতুন জিনিস তৈরি করা শিখে গেছি।
আরে কোত্থেকে পেলি সেটা বল।
ওই যে গত রোজার ঈদে তুমি একটা প্যান্ট কিনে দিয়েছিলে না, ওটা একদিন পরে রেখে দিয়েছিলাম, প্রায় এক বছর হতে চললো, মানে পুরনো হলো না, তাই কেটে হাফ প্যান্ট বানালাম। দেখো কত সুন্দর হয়েছে।
বলেছিল করেছিস কি রে? হ্যাঁ, একদিন পরে শোকেসে তুলে রাখলে কোনোদিন পুরনো হয়? কোথায় এমন বুদ্ধি পেলে আমি দেখছি। জয়, ও জয়, চ নদীর ওপরে রসুনের বুইটা লিখে আসি।
চলো আব্বা। ও ছাগলগুলা লেগে ঘাস নিতে হতো যে, দাঁড়াও একটা বস্তা নিয়ে আসি।
ঠিক আছে লিয়ে আয়।
একটা বস্তা মস্তাও তো নাই, এই লুঙ্গিটাই নিয়ে যাই, হাত মোছা লুঙ্গি। এক মাথা বাঁধলে এদিক দিয়ে পুড়িয়ে বস্তার মতন কাজ হবে। যাই এডি লিয়া যায়।
তোর যা বুদ্ধি, চল। ও দাঁড়া, একটা দাও নিলি।
চলো।
আরে জয়, আমি এত নিচে নামবো কি করে? তোকে তাড়া করতে যে কালকে যা লাগেছে, তুই নাই একটু ধরে নামা। আমি মনে হয় একা এতে নামতে পারবো না।
তো তোমাকে নামাতে যদি আমিও পড়ে যাই, তা না করে একটা কথা বলছি শোনো, তুমি তাহলে খুব তাড়াতাড়ি নামতে পারবে।
কি বল?
তুমি একটু সরো, লুঙ্গিটা এখানে পেরে দিচ্ছি, তুমি সও।
কি যে বলিস, এখানে শুয়ে আমি কিভাবে নামবো? তোর যা বুদ্ধি।
হ্যাঁ গো, দেখলে না বস্তার বদলে লুঙ্গিতে ঘাস আনার কিভাবে আইডিয়া দিনু?
হ্যাঁ সে তো দেখলাম।
তুমি আমার কথায় ভরসা করতে পারো।
ঠিক আছে শুয়েই পড়ছি, পান লুঙ্গিটা
তুমি একটু সরো।
তুই একটু ধর।
বাবা।
ও ও বা মরে গেলাম কি? কি করি এখন, কি করি এখন? হ্যাঁ আইডিয়া, ছোটতে শুনেছি কাটা দেয় নাকি কাটা তুলে। মরি যখন গেলছে তখন একটু মারি দেখি, দেখি কিছু পাওয়া যায় কি। ও বা বাঁচে গেছো, মনে হয় আমার বুদ্ধি কাজে লেগেছে।
হ্যাঁ বলো, তোর লোকে মরেও শান্তি নাই, তোর বুদ্ধিটা আমি নিকুচি করেছি।